আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি Tok Jhal Misty Ranna চ্যানেলের নতুন একটু আয়োজন দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব শবে বরাত স্পেশাল চার রকমের হালুয়া বা বরফি রেসিপি। ছোট থেকে বড় সকলে আমরা হালুয়া খেতে ভীষণ পছন্দ করি। আশা করছি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি বানাবো সুজির হালুয়া বা বরফি। তার জন্য একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ ঘি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে চার থেকে পাঁচ মিনিট সুজিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে ভাজার সময় সুজিগুলো যাতে না পুড়ে যায়, পুড়ে গেলে খাবারের টেস্টটা কিন্তু ভালো আসবে না। চার পাঁচ মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে এবার এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। আর দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম ওয়ান ফোর কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে বেশি ভালো লাগে হালুয়াটা। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। মিষ্টি খাবারে একটু লবণ দিলে খেতে বেশি ভালো লাগে। যারা মিষ্টি খাবারে লবণটা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দুটি এলাচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আবারও নেড়ে চেড়ে ভালোভাবে জাল করে নিচ্ছি বেশ কিছুক্ষণ। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি এলাচ দুটো উঠিয়ে নিলাম। এবার অপেক্ষা করছি হালুয়াটা বেশ খানিকটা ঘন হওয়া পর্যন্ত। যখন দেখবেন এরকম ঘন হয়ে গেছে আর প্যান থেকে ছেড়ে আসছে, ওই পর্যায়ে এক চা চামচ দিয়ে দিচ্ছি ঘি। হালুয়াটা চুলা থেকে নামানোর আগে এক চা চামচ ঘি অবশ্যই দিবেন, এতে করে হালুয়ার টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। একটি প্যানে হালকা একটু ঘি ব্রাশ করে নিয়েছি, ওই প্যানে আমি হালুয়াটা নামিয়ে নিচ্ছি। এবার গরম অবস্থা থাকা স্প্যাচুলার দিয়ে ভালোভাবে সমান করে নিতে হবে। আর আমি স্কোয়ার করে সমান করে নিচ্ছি, এটা গরম থাকা অবস্থাতেই করে নিতে হবে। সমান করে নেওয়া হয়ে গেলে এবার আমি কিছু পেস্তা বাদাম এবং কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। এতে দেখতেও যেরকম সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। বাদাম আর কিশমিশগুলো দেওয়া শেষ হয়ে গেলে এবার আমি স্প্যাচুলার দিয়ে ভালোভাবে সেট করে দিচ্ছি। আর এক ঘন্টার মতো আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর হালুয়াটা বের করে নিয়েছি আর আমি চারদিকটা একটু সমান করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি বরফি আকারে কেটে নিব।
আপনারা আপনাদের পছন্দ মতো এখানে শেপ দিয়ে কেটে নিতে পারেন। দেখতে যেরকম লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজাদার, বানানো একদম সহজ। এবারে শবে বরাতে একবার হলেও ট্রাই করবেন। এবার আমি গাজরের হালুয়া বা বরফি বানাবো। এটা দেখতে অনেকটাই লোভনীয় আর খেতে অনেক মজা, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। গাজরের হালুয়া বানানোর জন্য প্রথমে এখানে হাফ কেজি পরিমাণ গাজর নিয়েছি আর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর গাজরের উপরে যে স্কিনটা ছিল সেটাও কিন্তু আমি ফেলে দিয়েছি। এবার একটি ছোট ছিদ্রযুক্ত গ্রেটার নিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও একদম কুচি মেহি করে কেটে নিতে পারেন, আবার চাইলে একটু বড় ছিদ্রযুক্ত গ্রেটার দিয়েও কিন্তু গ্রেট করে নিতে পারেন। তো সবগুলো গাজর গ্রেট করে নেওয়া হয়ে গেলে এবার আমি চলে যাচ্ছি মূল রান্নাতে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এবার দিয়ে দিচ্ছি তিনটি এলাচ, এক টুকরো দারচিনি। যারা এলাচ দারচিনি ফ্লেভার পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। হালকা একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি গ্রেট করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। চুলা আঁচটা এ পর্যায়ে মিডিয়াম টু লো ফ্লেমে আছে। এবার আমি চার থেকে পাঁচ মিনিট গাজরগুলোকে ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নিব। চুলা আঁচটা এ পর্যায়ে একদম কমিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে ভাজলে গাজরগুলো কিন্তু পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তো চার পাঁচ মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে গরম মশলাগুলো এ পর্যায়ে কোনো কাজ নেই, এগুলো ফ্লেভার ছড়িয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি এখানে গাজরটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আর দুধটা কিন্তু জাল করাই ছিল। এখানে জাল করা দুধটা ব্যবহার করলে হালুয়ার টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে, তাই চেষ্টা করবেন জাল করা দুধটা এখানে ব্যবহার করার জন্য। গাজরটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে ওই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। তবে চিনিটা আপনারা প্রথম পর্যায়ে ব্যবহার করবেন না, গাজরটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর তারপর চিনিটা অ্যাড করবেন। আপনি যদি গাজর সিদ্ধ হওয়ার আগে চিনিটা অ্যাড করেন তাহলে কিন্তু গাজরটা সিদ্ধ হবে না। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে গাজরের হালুয়ার টেস্টটা খুবই ভালো আসে, তাই চেষ্টা করবেন গুঁড়া দুধটা ব্যবহার করার জন্য। এবার অনবরত নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখবেন এরকম গাজরের হালুয়াটা প্যান থেকে ছেড়ে আসছে। ওই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। গাজরের হালুয়াটা নামানোর আগে অবশ্যই ঘিটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এক মিনিটের মতো আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর একটি প্লেটে আমি হালকা একটু ঘি ব্রাশ করে নিয়েছি। তো ওই প্লেটে আমি গাজরের হালুয়াটা নামিয়ে নিচ্ছি আর স্প্যাচুলার দিয়ে ভালোভাবে আমি সমান করে দিচ্ছি। এভাবে স্কোয়ার করে আমি সমান করে নিয়েছি। আর এর উপরে দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদাম আর কিছু কাঠবাদাম। দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে।
এবার স্প্যাচুলার দিয়ে ভালোভাবে বাদামগুলো সেট করে দিচ্ছি। এবার আমি কিছুক্ষণ বাহিরে রেখে ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রাখবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর চারদিকটা আমি একটু কেটে সমান করে নিচ্ছি। চার পাঁচটা সমান করে কেটে নেওয়া হয়ে গেলে আমি ছোট ছোট বরফি আকারে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর এই গাজরের হালুয়াটা খেতে ভীষণ টেস্টি ছিল, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। এইবার শবে বরাতে একবার হলেও ট্রাই করবেন। মেহমান আপ্যায়নে আপনি এটা সার্ভ করতে পারেন ডেজার্ট হিসাবে, ভীষণ টেস্টি আর এবং হেলদি। এবার আমি তৈরি করে দেখাবো বুটের ডালের হালুয়া। দেখতে অনেকটাই লোভনীয় আর খেতে ভীষণ মজার। এই হালুয়াটা বানানোর রিকোয়েস্ট মনে হয় আমার বাসায় একটু বেশিই থাকে। বুটের ডালের হালুয়া বানানোর জন্য দেড় কাপ পরিমাণ ডাল আমি ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখে পরিমাণ মতো দুধ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ঠিক এইরকম সেদ্ধ হবে, ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এবার একটি ব্লেন্ডার জারে দিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। একদম মিহিভাবে ব্লেন্ড করে নিতে হবে। আপনি চাইলে কিন্তু শিলপাটাও একদম মিহি করে বেটে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। তো এই ডালটাকেও কিন্তু মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এবার যাচ্ছি মূল রেসিপিতে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর কাপ ঘি। এই হালুয়াতে ঘিয়ের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে অপেক্ষা করছি ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত। ঘিটা মেল্ট হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি দুটি এলাচ, দুই টুকরো দারচিনি, একটি তেজপাতা। হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন এই মশলাগুলো থেকে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে ওই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি ব্লেন্ড করে রাখা বুটের ডাল। এবার চুলার আঁচটা কিন্তু লো ফ্লেমে আছে। চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে অনবরত নেড়ে চেড়ে ঘিয়ের সাথে চার থেকে পাঁচ মিনিট এই বুটের ডালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আপনি যত ভালোভাবে ডালটাকে ভাজবেন ঘিয়ের সাথে, হালুয়ার টেস্টটা কিন্তু ততটাই বেশি ভালো আসবে। এবার আমি অনবরত নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে বুটের ডালটাকে ঘিয়ের সাথে ভেজে নিব। এই পর্যায়ে একদম তাড়াহুড়া করা যাবে না, একটু ধৈর্য সহকারে বুটের ডালটাকে ভালোভাবে ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। ডালটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ওই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এখানে দেড় কাপ পরিমাণ চিনি। আপনি যতটা ডাল নেবেন ঠিক ততটাই কিন্তু চিনি ব্যবহার করতে হবে। আর যারা মিষ্টির পরিমাণটা একটু বেশি খেতে চান তারা চাইলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তিন থেকে চার ফোঁটা দিয়ে দিচ্ছি এখানে অরেঞ্জ ফুড কালার। জাস্ট এটা কালারের জন্য, আপনি হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে না দিলেও চলবে। তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়া দুধ। তবে আপনারা গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন, যেহেতু এখানে আমি ডালটা কিন্তু দুধ দিয়ে জাল করে সিদ্ধ করে নিয়েছি, তাই হাতের কাছে থাকলে গুঁড়া দুধটা দিতে পারেন, না দিলেও চলবে। এবার অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে এই উপকরণগুলোর সাথে ডালটাকে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মেশানো হয়ে গেলে দেখবেন চিনি থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এবার চুলা রাসটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এই চিনির পানিটাকে টানিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলা রাসটা একদমই মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না আর নাড়াচাড়া একদম বন্ধ করা যাবে না। আপনি যদি নাড়াচাড়া বন্ধ করে দেন তাহলে কিন্তু প্যানের তলায় লেগে যাবে, আর পোড়া লেগে গেলে খেতে একদমই ভালো লাগবে না, খাবারের টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি গরম মশলাগুলো তুলে নিচ্ছি, এগুলো দাঁতের নিচে বাজলে খেতে ভালো লাগবে না। আর এক চিমটি আমি লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারে লবণটা দিলে খেতে বেশি ভালো লাগে, যারা লবণটা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নেওয়ার পর দেখবেন এরকম প্যানের গা থেকে উঠে আসছে আর এই মিশ্রণটা কিন্তু ঘন হয়ে গেছে। ওই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। চুলা থেকে হালুয়াটা নামানোর আগে অবশ্যই চেষ্টা করবেন এক টেবিল চামচ পরিমাণ ঘি ব্যবহার করার জন্য, এতে করে হালুয়ার টেস্টটা কিন্তু বেশি ভালো আসে আর ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায়। এবার এক মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর একটি প্লেটে আমি নামিয়ে নিচ্ছি, আর প্লেটে কিন্তু হালকা একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম। এবার স্প্যাচুলা দিয়ে ভালোভাবে সমান করে নিচ্ছি। এটা গরম থাকা অবস্থাতেই করে নিতে হবে। তো সমান করে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে কিছু পেস্তা বাদাম আর কিছু কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিতে পারেন, না দিলেও চলবে, তবে দিলে দেখতে সুন্দর লাগে আর খেতেও ভীষণ ভালো লাগে। স্প্যাচুলার দিয়ে ভালোভাবে আমি চেপে চেপে বাদামগুলো সেট করে দিচ্ছি। এবার কিছুটা ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব এক থেকে দেড় ঘন্টার মতো। এতে করে কিন্তু এই হালুয়াটা পারফেক্টভাবে সেট হয়ে যাবে। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আমি এখানে আমার পছন্দ মতো বরফি আকারে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। এই হালুয়াটাও খেতে ভীষণ মজার হয়ে থাকে। আপনি মেহমান আপ্যায়নে সার্ভ করতে পারবেন, আবার চাইলে ঈদের দিন ডেজার্ট হিসাবেও রাখতে পারবেন। আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন নরম তুল তুলে মুখে দিলে একদম মিলিয়ে যাবে। মজাদার এই হালুয়াটা একবার হলে ট্রাই করবেন। আশা করছি পরিবারের সকলে একদম চেটেপুটে খাবে এবং আপনার প্রশংসা অবশ্যই করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবার আমি আপনাদের তৈরি করে দেখাবো বেসনের হালুয়া। এই হালুয়াটাও খেতে ভীষণ মজার হয়েছিল। হালুয়া বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ বেসন। এবার দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণ ঘি। এরপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ জাল করা ঘন দুধ। আর দুধটা আমি একেবারে দিচ্ছি না, আমি দুইবারে দুধটা ব্যবহার করব। এবার হাত দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বাকি দুধটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে মিশিয়ে নিচ্ছি বেসনের সাথে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি একটি ছাঁকনি দিয়ে এই বেসনগুলো চেলে নিব। বেসনে কিন্তু অনেকটাই ময়লা থাকে, আর বাজারে কেনা বেসনগুলোতে তো একদমই ময়লা থাকে, তাই অবশ্যই এভাবে চেলে নিতে হবে। এতে করে কিন্তু বেসনের হালুয়াটা একদম সফট এবং স্মুথ হবে।
তো বেসনটা চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ঘি। চুলার আঁচটা এ পর্যায়ে একদম লো হিটে আছে। এবার আমি চেলে নেওয়া বেসনগুলো দিয়ে দিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে আমি চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে বেসনগুলো ঘিয়ের সাথে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লো হিটে রেখে তারপর বেসনগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। বেসনগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। আর দুধটা কিন্তু আগে থেকেই জাল করা ছিল, রুম টেম্পারেচারে এনে তারপর ব্যবহার করছি। তবে দুধটা আমি একেবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি। দুধটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি দুই থেকে তিন মিনিট বেসনটাকে ভেজে নিব। চুলার আঁচটা একদম লো টু মিডিয়ামে হিটে রাখতে হবে, হাই হিটে কিন্তু বেসনটা ভাজা যাবে না। বেসনগুলো ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি শিরা তৈরি করব, তার জন্য প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর হাফ কাপ পরিমাণ পানি। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটি এলাচ, আর এলাচের মাথাটাকে আমি একটু ভেঙে দিচ্ছি। এবার চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে শিরাটাকে একটু ঘন করে নিতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি এলাচ দুটো তুলে নিলাম আর শিরাটা এ পর্যায়ে কিন্তু আঠালো হয়ে গেছে। এবার আমি ঘিয়ে ভাজা বেসনগুলো দিয়ে দিচ্ছি আর বেসনগুলো দিয়ে অনবরত নেড়ে চেড়ে শিরার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে। এই পর্যায়ে নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঝাল করে নেওয়ার পর দেখবেন এরকম ঘন হয়ে গেছে আর প্যান থেকে ছেড়ে আসছে। ওই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে এক মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটি প্লেটে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি আর ওই প্লেটে আমি হালুয়াটা নামিয়ে নিচ্ছি। একটি স্প্যাচুলার দিয়ে ভালোভাবে সমান করে দিচ্ছি। সমান করে নেওয়া হয়ে গেলে এখানে আমি কিছু পেস্তা বাদাম আর কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে না দিলেও হবে। এবার আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে এই হালুয়াটা সেট করে নেব। এক ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এবার আমি বরফি আকারে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে কেটে নিতে পারেন। আমি একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর এই হালুয়াটাও খেতে কিন্তু ভীষণ মজা ছিল। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।